महसूस करें।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি বন্ধুরা আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি দেউলা। তো দেউলা ভোলেরহাটে এসেছি রনি সাউন্ডের গোডাউন অথবা বাড়িতে। তো বাড়িতেই দাদাদের এখন গোডাউনটি রয়েছে। তো পিছনে দেখতে পাচ্ছ রয়েছে রনি সাউন্ডের নিউ সেট আপ। বন্ধুরা এটি পপ বেস রয়েছে রনি সাউন্ডের, দুটো সেট আপ দেখতে পাচ্ছ, এই দুটো বক্স রয়েছে বেস, দুটো বেস রয়েছে। তো একদম নতুন সেট আপ দেখতে পাচ্ছ, সবে মাত্র কদিন আগে এসছে। তো এখানে লেখা রয়েছে বি ক্যাবিনেট। আগেরটা বন্ধুরা যে ক্যাবিনেট যে লোগো লেখাটা ছিল সেটা হচ্ছে নীল কালারের, আর এটি হচ্ছে কি কালো কালার। তো এটা একদম পুরো নতুন লোগো বি ক্যাবিনেটের, বুঝতেই পারছো নতুন সেটআপ এসছে। তো এই সেটআপটি বন্ধুরা আজকে টেস্টিং রয়েছে। তো দুটো বেস মাত্র এসছে, সেই বেস দুটোই টেস্টিং হবে। দেখতে পাচ্ছ রেডি রয়েছে। তো কেমন কি রেজাল্ট হয় তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এর আগে একটু মালিক দাদার সাথে কথা বলে নি, তাদের এসো। তো একটু মালিক দাদার সাথে কথা বলা যাক। তো প্রথমে দাদা আপনার নামটা কি?
শ্যামল প্রামাণিক।
আচ্ছা, দাদার নাম হচ্ছে শ্যামল প্রামাণিক। তো এই সাউন্ড ব্যবসাটা কতদিনের আপনার?
ওই 12 বছর হচ্ছে।
12 বছরের। তো এই এখন কি কটা কি সেটআপ অ্যাভেলেবেল রয়েছে?
এগুলো ছোটো আছে, টুয়ের আছে, আর এই 4 পিস আছে, দুটো বেস আছে, দুটো টপ আছে।
আচ্ছা আচ্ছা, আর শুনছিলাম কি আগের বেস কি বিক্রি রয়েছে, একটু একটু বলে দিন।
হ্যাঁ, বেশ বিক্রি করবো, দুটো বেস বিক্রি করবো।
কটা? দুটো বেস বিক্রি রয়েছে। আচ্ছা,
সি মডেলের আছে, ভালো বেশ, একদম একদম পুরো একদম কিছু
ওটা কতদিনের পুরনো?
8 মাস হচ্ছে।
আচ্ছা, তো 8 মাস একদম তোমাদের দেখাই একটু পরে। তো একদম 8 মাস একদম পুরো চকচক করছে, দেখলেই বুঝতে পেরে যাবে। তো ওই সেটআপটি দুটো বেস বিক্রি রয়েছে, শুধু বেস বিক্রি রয়েছে তাই তো?
শুধু বেশ বিক্রি হয়, জামাটা আমার কিছু না, নতুন অবস্থা আছে।
হ্যাঁ, শুধু স্পিকার বাদে শুধু বেসটাই বিক্রি রয়েছে। অবশ্যই যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করে নেবে, আমি কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো। তো চলো তাহলে টেস্টিংটা দেখা যাক আর কি।
হ্যাঁ,
এই মুহূর্তে আমি চলে এসেছি দেউলাতে। তো এই রাস্তা থেকে এসেছি দেউলার রাস্তা এটাই। তো সামনে বন্ধুরা এসেছি আজকে রনি সাউন্ডের গোডাউনে। তো বন্ধুরা রনি সাউন্ডের নতুন সেট আপ পপ বেস একদম বি ক্যাবিনেট থেকে নতুন সেট আপ রেডি করে এসছে। তো আজকে সেই সেট আপটি টেস্টিং হচ্ছে, দুটো বেস টেস্টিং করা হচ্ছে দেখতে পাচ্ছ সামনে। তো চলো তোমাদেরকে দেখাই গিয়ে ভালোভাবে পুরোটা কেমন কি সেট আপটা সমস্তটা তোমাদেরকে দেখাই, চলো।
सभी डीजे के दीवाने कृपया अपनी आंखें बंद कर लें और अपने मन को एकाग्र करके रोनी साउंड की मधुर आवाज को महसूस करें।
अपनी आंखें बंद कर ले और अपने मन को एकाग्र करके Roni Sound की मधुर आवाज को महसूस करें। शेर का शिकार करते हैं, शेर का। और जब मेरी एंट्री
দেখতে পাচ্ছ সামনে রনি সাউন্ডের নতুন পপ দেখতে পাচ্ছ দুটো এসছে বি ক্যাবিনেট থেকে। তো সেই দুটি বক্সই কিন্তু আজকে টেস্টিং হচ্ছে তার বাড়িতেই। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে মেশিন সেট আপ। তো এই পারে রয়েছে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট পেটি। তো দেখতে পাচ্ছ ওম মিউজিক রয়েছে, ওম মিউজিক রয়েছে। তো এই পারে দেখতে পাচ্ছ নিচে রয়েছে একটা সিএ, ওপরে একটা সিএ, আর ভিতরেও রয়েছে কিছু মেশিন।
একটু দেরি করতে হবে।
তো বাড়িতেই গোডাউন দাদাদের, দেখা একটু তোমাদের জুম করে। আর সামনে দেখতে পাচ্ছ আরো দুটো মিড রয়েছে, এই পারে দুটো প্লাস মডেল রয়েছে, কি সি মডেল, আচ্ছা তো সি মডেল রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই টেস্টিং এ কেমন কি রেজাল্ট হয় এখানে দুটো বি ক্যাবিনেটের বক্সে কেমন রেজাল্ট হয় পপে। তো চলো
RX Remix.
किस कलर की चड्डी पहने हो?
দেখতে পাচ্ছ সামনে রয়েছে রনি সাউন্ড। তো রনি সাউন্ডের মিড রয়েছে এটি 44 মিড। তো এই সেট আপটি কি বন্ধুরা কিন্তু সেই সেট আপটি ভাড়া রয়েছে রায়নগরে, দেখতে পাচ্ছ।
DJ BM Music Center.